আবগারি দপ্তরের অভিযানে অবৈধ চোলাই মদ ও মদ তৈরির উপকরণ বাজেয়াপ্ত। শুক্রবার দিনভর গোপন সূত্রে খবরের ভিত্তিতে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের হেমাগুড়ি, অমরপুর, মিশন লাইন, কুলকুলি, মধ্য হলদিবাড়ি সহ বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে চোলাই মদ ও মদ তৈরি করার উপকরণ বাজেয়াপ্ত করে কুমারগ্রাম সার্কেলের আবগারি বিভাগ। উদ্ধার হয় অবৈধ ভুটানের মদ ও বিয়ার। অবৈধ পাতনকৃত মদ 210 লিটার, ফার্মেন্টেড ওয়াশ 880 লিটার, পাচওয়াই 4620 লিটার, বাখর 35 কেজি। এছাড়াও অ্যালুমিনিয়াম হান্ডি, পাতন যন্ত্রপাতি বাজেয়াপ্ত করা হয়। যদিও এদিনের অভিযানের ঘটনায় কাউকে আটক করা যায়নি। কুমারগ্রাম আবগারি সার্কেল ঘটনার তদন্ত শুরু করেছে। অবৈধ মদের কারবার রুখতে প্রতিনিয়তই চলবে আবগারির তরফে অভিযান বলে জানা গেছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।